হচ্ছে বলতে গেলে আমরা যেটুকু জানি যে এটা কালা তৈরি হয় ঠিক আছে এইটুকু কি গাছ থেকে পাড়া হয় এগুলো সিরিজ গাছ থেকে বেশি ভাগটা সিরিজ গাছ থেকে আমরা পাই আচ্ছা স্যার পেটে তারপরে তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বডি দিয়ে শাড়ি শুকিয়ে বিক্রি করি কত দিয়ে কিনলেন এটা এটা চার হাজার টাকা কেনা হয়েছে কত করে ঘাস এটা এটা ক্লাবের গাছ ক্লাবের ছেলেদের কাছ থেকে নিয়ে তো জমি রাস্তার উপর উপরে মনে হচ্ছে জানি না ক্লাবের তরফ থেকে আমরা নিয়েছি ক্লাবের ছেলেদের কাছে গাছের ভাইরাস বিক্রি করে আয়ের পথ দেখছেন সুন্দরবনের যুবকরা ভিন্ন স্থান ভেদে ভিন্ন উপার্জনের মাধ্যম দেখা যায় ঠিক একইভাবে সুন্দরবন এলাকার জনজীবন একটু আলাদাই এখানে ভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলে এটা সত্যি শিরীষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয় যেন টাকা কামানোর মেশিন শিরীষ গাছে সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম গাছের সংক্রমিত ছত্রাক যা এলাকায় পরিচিত ভাইরাস নামে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ মিনাখাসহ সন্দেশখালীর আশেপাশের এলাকার একদল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ছেন শিরিশ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে তবে শুধুমাত্র শিরিশ গাছেই নয় বাবলা কুল অর্জুন গাছেও এই ছত্রাকের দেখা মেলে যা আঠালোভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেসেন নামে বহুল পরিচিত এই ছত্রাক সংক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরি অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায় সংশ্লিষ্টরা শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছেন পোকা ভর্তি এই ডালগুলি এরপর সাইকেল মোটর সাইকেল কিংবা পিক আপ ভ্যানে বাড়ি আরত কিংবা নির্দিষ্ট স্থানে নিয়ে বাড়ির বধূ কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট অংশ যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করেই বস্তা ভর্তি করা হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষরা তবে এগুলো সংগ্রহ করে কী কাজে ব্যবহার করা হয় এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীরা জানান সংগৃহীত ছত্রাক মিনাকার দেউলি এলাকায় তারা বিক্রি করেন তবে আসলে ঠিক কোথায় যায় আর কী কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন গাছের এসব অংশ দিয়ে এক ধরনের আঠা ও আসবাবপত্রের